বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করবো পালং শাক। এটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি পালং শাকটা নিজেদের জমি থেকেই তুলে নিয়ে এসেছি। আমার পালং শাক তোলা হয়ে গেছে, এখন আমি mini kitchen এ চলে এসেছি। পালং শাকটা আমি কেটেও নিয়েছি, পালং শাকটা আমার ধোয়াও হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু একটু অন্যরকম হবে। পালং শাক রান্না করার জন্য নিয়েছি ওখানে অল্প কটা বড়ি, অল্প একটু চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, রসুন। এবার আমি উনুনের জালটা ধরিয়ে দিলাম। উনুনের জালটা ধরে গেছে, এবার দিয়ে দিলাম উনুনের পরে কড়াই। আর এই পাশে উনুনের পরে বসিয়ে দিলাম জলের হাঁড়ি। তারপর দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতন তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো বড়িগুলো ভাজার জন্য। এগুলো দেওয়ার পর বড়িগুলো একটু খুন্তিতে নাড়িয়ে দিলাম। বড়িগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে বড়িগুলো খেতে টেস্টি হবে। তোমাদের কার কার বড়ি খেতে ভালো লাগে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমার তো বড়ি খেতে খুব ভালো লাগে। এখন কিন্তু বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলো তুলে নিলাম। বড়িগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা পালং শাকগুলো। পালং শাকগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দিও। তোমার কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। এবার দিয়ে দিলাম পালং শাকের মধ্যে পরিমাণ মতন লবণ। দেওয়া হয়ে যাওয়ার পর আবার খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিলাম পালং শাকের মধ্যে পরিমাণ মতন হলুদ। পুরো দেওয়া হয়ে যাওয়ার পর আবার একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এবার পালং শাকটা কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। অনেকক্ষণ পালং শাকটা ঢেকে রেখেছিলাম, পালং শাক ঢাকনিটা তুলে নিলাম। এবার একটু খুন্তিতে পালং শাকটা নাড়াচাড়া করে দেবো। এবার আমি চালের গুঁড়োর ভেতরে দিয়ে দিলাম জল। ভেতরে জল দেওয়া হয়ে যাওয়ার পর ভালো করে গুলিয়ে নেব। আমি পালং শাকে এক্সট্রা কোনো জল দেবো না, পালং শাকে যেটুকু জল দেবো চালের গুঁড়োর ভেতরে সেইটুকুই জল দিয়ে দেবো একেবারে। এবার পালং শাকটা আমার ভাজা হয়ে গেছে, এবার পালং শাকটা নামিয়ে নেবো। পালং শাক নামানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো কড়াইতে অল্প একটু জল। কড়াইতে জল দিয়ে ভালোভাবে কড়াইটা পরিষ্কার করে নেবো। এবার আমি কড়াই জলটা ফেলে কড়াই আবার উনুনের উপরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কড়াইতে অল্প পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের পরে দিয়ে দেবো পরিমাণ মতো রাঁধুনি। এখন রাঁধুনিটা ফুটতে শুরু করেছে, এবার তেলের পরে দিয়ে দেবো রসুন। রসুনগুলো কিন্তু আমি আগে থেকে থেতো করে রেখেছি। রসুনগুলো তেলের পরে দেওয়া হয়ে যাবে, আমি একটু খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। রসুনগুলো কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে, হয়তো রসুন থেকে কিন্তু কাঁচা গন্ধ বেরোবে। আমার কিন্তু রসুনগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়ে যাওয়ার পর আবার কিছুক্ষণ খুন্তিতে নাড়াচাড়া করবো। এবার রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে ভেজে নিতে হবে। রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম ভেজে রাখা পালং শাকটা। পালং শাকটা দেওয়া হয়ে যাওয়ার পর আবার খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। আগে দেখো পালং শাকটা কতটা ছিল, এখন দেখো পালং শাকটা কোনটুকু হয়ে গেছে। দিয়ে দিলাম গুলিয়ে রাখা চালের গুঁড়ো পালং শাকের ভেতরে। এবার একটু পালং শাকটা আবার খুন্তিতে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি বড়িগুলো ভেঙে নেব। বড়িগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেবো পালং শাকের ওপর দিয়ে। এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আবার একটু খুন্তিতে নাড়াচাড়া করে দেবো। বড়িগুলো কিন্তু আস্তেও দেওয়া যায়, কিন্তু আমার ছোট্ট কড়াই তো, ওর জন্য আস্ত আমি দিলাম না। আমি যদি বড়িগুলো আস্ত দিতাম তাহলে খেতে ভালো লাগতো না। এই পালং শাকের তরকারিটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। কিন্তু আমার পালং শাক রান্না হয়ে গেছে। এবার পালং শাকটা বাটিতে তুলে নিলাম। তোমরা কি এইভাবে কখনো পালং শাক রান্না করে খেয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।